আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, 24-এর স্বঘোষিত রাজাকারের বাচ্চারাই শুধু কি বাংলাদেশের জনগণ? এরা কথায় কথায় বলে জনগণ জনগণ জনগণ। জনগণ কে? ওরাই শুধু এখন বাংলাদেশের জনগণ। হাতে গোনা মুষ্টিমেয় কয়েকজন রাজাকারের বাচ্চা, পাকিস্তানের পেইড এজেন্ট, জামাত শিবিরের একনিষ্ঠ সংগঠক কর্মী, যারা সমন্বয়ক পরিচয়ে আমাদের দেশের সাধারণ ছাত্রছাত্রী সহ দেশের জনগণের সাথে চরম লেভেলের একটা প্রতারণা করেছে এবং বেইমানি করেছে। এখন এই মুহূর্তে এসে এরা যদি এখনও না বুঝে যে এই 24-এর যে নীল নকশা, সেই নীল নকশায় ছাত্রদের সাথে, জনগণের সাথে চরমভাবে একটা অন্যায় এবং অপরাধ সংগঠিত করল এই 24-এর স্বঘোষিত জামাত রাজাকারের বাচ্চারা। ওরা যা বলছে তাই এখন মানুষকে মেনে নিতে হচ্ছে, মানুষ মুখ বুজে সহ্য করছে। অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন যা কিছু হচ্ছে সব কিছু এখন মেনে নিতে হচ্ছে। আচ্ছা, বিষয়টা এমন ধরেন তো যে আমরা কি এখন বীর বাঙালি থেকে কাপুরুষ বাঙালি হয়ে গেলাম? আমরা এইসব রাজাকারের বাচ্চাদের নীল নকশা দেখার পর, বোঝার পর, শোনার পর এবং এই নীল নকশাটা সম্পূর্ণভাবে ফাঁস হয়ে যাওয়ার পর এখনও আমরা চুপ আছি, এখনও আমরা নীরব আছি, শান্ত আছি কিভাবে? পাকিস্তান থেকে জাহাজে করে বাংলাদেশে পণ্য আনা হলো, কি কি পণ্য আনা হলো একটা তালিকা, খসড়া তালিকা দেয়া হলো। কিন্তু বিষয় হচ্ছে এই জাহাজে কি এলো, কি আছে, কারা আছে, এই বিষয়টা নিয়ে যখন কয়েকজন কর্মকর্তা সেখানে কথা বলতে গেলেন, তদারকি করতে গেলেন, তদন্ত করতে গেলেন, দেখতে গেলেন, দেখতে চাইলেন, তখন তাদেরকে ইনস্ট্যান্ট রিলিজ করা হলো। কেন? প্রশ্ন হচ্ছে কেন? তাহলে কি সেই জাহাজে অবৈধ অনিয়মতান্ত্রিক কোনো কিছু ছিল? অবশ্যই ছিল। এরপর আসি, এই যে চাঁদপুরে হঠাৎ করে জাহাজে হত্যাকাণ্ড ঘটানো হলো, এদেরকে নৃশংসভাবে এই নৃশংস ঘটনা, হত্যাকাণ্ড ঘটানো যে হলো, এটা দেশের মানুষ তো নিঃসন্দেহে সবাই বুঝে গেছে, জেনে গেছে, এটা পূর্ব পরিকল্পিত এবং মাস্টার মাইন্ডিং করা একটা পরিকল্পনা। এই পরিকল্পনায় কারা জড়িত? তারা হচ্ছে আসিফ মাহমুদ, আসিফ নজরুল, তারপর হচ্ছে সার্জিস, হাসনাত এবং এদের মাস্টার মাইন্ড হচ্ছে মাহফুজ এবং তাদের গুরু হচ্ছে ডক্টর ইউনূস। এই অবৈধ ইন্টারিম গভর্নমেন্ট এখন যেভাবে হত্যাকাণ্ডগুলো করছে, যত্রতত্র লাশ পাওয়া যাচ্ছে, যত্রতত্র মানুষ মারা যাচ্ছে, যত্রতত্র যেখানে সেখানে বিচ্ছিন্ন হাত পা কাটা, গলা কাটা, টুকরো টুকরো, বস্তাবন্দি, পানির ভিতরে যেখানে সেখানে এই যে লাশ পাওয়া যাচ্ছে, এই ঘটনাগুলো দেখার পরও এখনও আমাদেরকে চুপ থাকতে হবে? যেই চাঁদপুরের এই জাহাজের ঘটনা, হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ডকে মানুষ বুঝে ফেলল, ঠিক তখনই এটাকে ধামাচাপা দেওয়ার জন্য সচিবালয়ে অগ্নিকাণ্ড। এই যে পরিকল্পিত অগ্নিকাণ্ড, এই আগুন কারা লাগিয়েছে? এখন তো ইন্টারিম গভর্নমেন্টের হাতে সব কিছু নিয়ন্ত্রিত, এখন তো আসিফ নাহিদদের হাতে সব কিছু নিয়ন্ত্রিত, আসিফ নজরুলদের হাতে নিয়ন্ত্রিত, এখন তো সব তাদের মানুষ, এখন নিরাপত্তা রক্ষীও তাদের মানুষ। তাহলে এই যে রাতের গভীরে সচিবালয়ের ভিতরে কিভাবে আগুন দেওয়া হলো এবং দুইটা জায়গায় একই সময়ে একই জায়গায় আগুন লাগতে পারে শর্ট সার্কিটের মাধ্যমে, কিন্তু দুইটা জায়গায় কিভাবে আগুন লাগলো? এটা পরিকল্পিত। এই আগুনও আপনারা দেখবেন আসিফ মাহমুদ, আসিফ নজরুল এবং নাহিদদের, সার্জিস, হাসনাতদের পরিকল্পনার অংশ হিসেবে এই আগুন ধরানো হয়েছে। এখন এই আগুনের ঘটনা তদন্ত কারা করবে? ওরাই তদন্ত করবে, ওরাই আগুন লাগিয়ে ওরাই এখন আবার জনগণ বিভিন্ন কথা, বিভিন্ন নাটক, বিভিন্ন শব্দ পুড়িয়ে ফেলা। আমার মনে হয় এই জায়গাটাতে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ইতিহাসমূলক দলিল তারা পুড়ে ফেলার জন্য চক্রান্ত করছে। সুতরাং আমার মনে হয় এই বিষয়টাকে আমাদেরকে গুরুত্বর সাথে দেখতে হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদেরকে আরও ভাবতে হবে। এই দেশকে নিরাপদ করতে হলে এই রাজাকারের বাচ্চাদের হাত থেকে দেশকে মুক্ত করতেই হবে, দেশের মানুষকে মুক্ত করতে হবে, দেশের মানুষের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে। আমরা সেই যুদ্ধ করব, আমরা সেই যুদ্ধে লড়ব, আমরা লড়তে চাই, লড়ার জন্য আমরা প্রস্তুত হতে চাই। সুতরাং সবাই প্রস্তুত হন।
যার যার জায়গায় অবস্থান নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।